আমা খেতে বসলাম। হ্যালো, হ্যাঁ পরে। Hey guys, welcome back another new blog. খেতে বসে পড়লাম, একটু দেরি হয়ে গেল। আজকে সানডে আছে, যেহেতু সানডে প্রেশারও আছে কাজের। তো বন্ধুরা, আবার তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট? কমপ্লিট তো হয়ে যাওয়ারই কথা, কারণ যা টাইম হয়েছে আমি মনে হয় সবচেয়ে লেটে খাচ্ছি। সানডে ছুটির দিন, যাদের আজকে ছুটি আছে, যা ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বেরিয়েছো। তো বন্ধুরা বলো, আজকে সানডেতে কার বাড়িতে কী রান্না হয়েছে? পাটা, খাসি, মুরগি, ভেজিটেবল, মাছ। আমাদের বাড়িতে রান্না হয়েছে আজকে পুঁই শাক আর বেলে মাছের পাতুরি, সর্ষে পাতুরি। চলো, ইলিশ যখন হচ্ছে না তো বেলে মাছ দিয়েই হয়ে যাক। তবে দুধের স্বাদ কি আর ঘোলে মেটে রে বাবা? তা মেটে না ভাই। আমার পুরো মুখটা আসছে নাকি দেখ তো। বাবার বাড়ি যাওয়ার আওয়াজ রে, বললে বাবা পার করে গা। বকশিস দিলি নাকি এটা? কালকে কিন্তু আমার পাতে এগুলো দিবি না। হ্যাঁ, কালকে পুরো ভেজ আছে।
কালকে সোমবার না?
হ্যাঁ,
কালকে চৌথ সোমবার না?
চৌটা না পঞ্চম সে জানি না, কিন্তু সোমবার।
কালকে 4 নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আমার রুদ্রাক্ষটাও এ করতে হবে, সিঁদুরটাও নিতে হবে আমাকে। ওটা আমাকেই করতে হবে।
চলো বন্ধুরা, আমি লাঞ্চ করে নেই। ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো আজকের দিন তোমরা তোমাদের প্রিয়জনের সাথে। আর আমার রিলসগুলো করি, রিলসগুলো একটু দেখো, লাইক করো রিলসগুলো, নাহলে বুঝতে পারছি না। কারণ এখন খেতে খেতেই দুটো রিলস বানানোর ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। কম্বো দিচ্ছি এখন, কম্বো।
হয়েছে হয়েছে, বন্ধ করো এবার।